বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাঠালতলা ডায়মন্ড ক্লাবের আয়োজনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সত্তরতম চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। সৈয়দ মোল্লা নবীন সংঘ বনাম কাঠালতলা ডায়মন্ড ক্লাবের মধ্যে খেলাটি বিকাল চারটায় অনুষ্ঠিত হয়। খেলায় ট্রাইব্রেকারে চার দুই গোলে হারিয়ে সৈয়দ মহল্লা নবীন সংঘ চ্যাম্পিয়ন জিতে নেয়। সার্বিক তত্ত্বাবধান ও উদ্বোধক হিসেবে খেলাটি পরিচালনা করেন শেখ দেলোয়ার হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঠালতলা গ্রামের কৃতি সন্তান বাংলাদেশ বিমানের নিয়োগ অফিসার মোহাম্মদ আব্দুল হান্নান। জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় পুরো খেলাটি ধারা বর্ণনা করেন বাগেরহাট রেফারি সমিতির অন্যতম সদস্য মোহাম্মদ মুক্ত। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের সাবেক ইউপি সদস্য শেখ ফিরোজ হোসেন, বিএনপি নেতা শেখ আব্দুল্লাহ, শেখ আব্দুর রশিদ, মোহাম্মদ গোলাম রসুল, মোহাম্মদ শাকিল, রাকিব শেখ, আলী আহমদ, জনি শেখ। খেলা পরিচালনার সহযোগী হিসেবে ছিলেন সর্দার কামরুল ইসলাম, শেখ মুজিবুর রহমান ও শেখর।
ডায়মন্ড ক্লাবের সকল আয়োজন একেবারে শান্তির সাথে হয়, নিয়মের সাথে হয়, শৃঙ্খলার সাথে হয়।
পুরস্কার বিতরণীর সময় প্রধান অতিথি শেখ আব্দুল হান্নান বলেন,
এটা কিন্তু কাঁঠালতলা ডায়মন্ড ক্লাব গর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই টুর্নামেন্ট খুব ভালো একটা ফুটবল উপহার দিয়েছে সৈয়দ মোল্লা নবীন সংঘ এবং কাঠালতলা ডায়মন্ড ক্লাব। আমরা খুব অভিভূত হয়েছি, দর্শকরা খুব এনজয় করেছে। আমি বিজয় দলকে অভিনন্দন জানাই, আর বিশেষ করে গোলরক্ষক তার যে কৃতিত্ব দেখিয়েছে বিজয় দলের, তাকে অভিনন্দন জানাই। পাশাপাশি কাঠালতলা ডায়মন্ড ক্লাবের সাইফুল্লাহ খুব ভালো খেলেছে, কিন্তু ফাইনালি তার গোলটা মিস হয়েছে। এই জন্য দুঃখ করার কিছু নেই, ভালো খেলোয়াড়দের মিস যেতে পারে, এই জন্য আমাদের উৎসাহিত করতে হবে। আমরা বিজয়ী এবং বিজিত উভয় দলকে অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং আপনারা ভবিষ্যতে এই এলাকার বিশেষ করে কাঠালতলা ডায়মন্ড ক্লাব যে ফুটবল আয়োজন করেছে, ভবিষ্যতে আরো সুন্দরভাবে আয়োজন হবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আয়োজকদের বিশেষ করে আমার পাশে লায়ন দেলোয়ার, আজকে যে কাঠালতলার ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, তারা আজকে এই স্পন্সর করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের তাদের এই অবদান দেখে, তাদের এই ডোনেশন দেখে গ্রামের আরো তরুণরা এগিয়ে আসবে এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে আমাদের মুক্ত স্যার, মুক্ত স্যারকে আমি তো অভিনন্দন জানাই, উনি প্রতিটি খেলায় আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। একজন ভালো মানুষ এবং ভালো উপস্থাপক এবং জাতীয় দলের একজন রেফারি উনি উনি এই কাঁঠালতলায় বারবার এসেছেন এবং প্রতিটা খেলায় আসেন। এই জন্য ওনাকে এই কাঁঠালতলা গ্রামের পক্ষ থেকে এবং ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ। আমার।
কাঁঠালতলার ঐতিহ্যবাহী এই ফুটবল খেলা ও গ্রামের ঐতিহ্য বজায় রাখতে গ্রামের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে শেখ দেলোয়ার হোসেন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠালতলা ডায়মন্ড ক্লাব কর্তৃক আয়োজিত সত্তরতম ফুটবল প্রতিযোগিতার নবীন সংঘ বনাম ডায়মন্ড ক্লাব দুটি দলকে অভিনন্দন ও স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি। দুটি দল আজকে যে খেলা উপহার দিয়েছে, আমি দীর্ঘদিন এত ভালো খেলা দেখি নাই। আর বিশেষ করে সৈয়দ মোল্লা টিমের একটি প্লেয়ার, উনি যে খেল বলটি শট করলো গোলে, আমার মনে হয় বিশ্বকাপে যেরকম বলটি মারে ওনার খেল বলটার শুট সেরকম মনে হয়েছে। আমি চাই আমাদের মাঠে আগামীতে এর থেকে আরো বড় খেলা আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি দুটি দলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকে যারা খেলায় সহযোগিতা করেছেন, যে দর্শকরা খেলা উপভোগ করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটি দর্শকদের উপহার দিয়েছে, তাদেরকে ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুরস্কার বিতরণীর সময় বিজয়ী দল সৈয়দ মহল্লা নবীন সংঘকে পাঁচ হাজার টাকা পুরস্কার, ম্যান অব the ম্যাচকে পাঁচ হাজার টাকা ও রানার্স আপ কাঁঠালতলা ডায়মন্ড ক্লাবকে তিন হাজার টাকা পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। এ সময় হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শক উপস্থিত ছিলেন।
মহোদয়, তাকেও আমরা চিনে রাখি সবাই, এবং সাধারণ সম্পাদক মহোদয়, তাকেও আমাদের চিনে রাখা উচিত। সে কিন্তু খেলাটাকে উজ্জীবিত করার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা ঘোষণা করেছে, আমি এটা দেবো। অভিনন্দন। এবং সৈয়দ মোল্লার পক্ষ থেকে সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয় এবং ক্লাব ক্লাবের জন্য একটু করতালি দিতে হবে, যেহেতু তারা একটু মানিটা একটু বাড়িয়ে দিয়েছে, প্রাইজ মানি। এবং শেষ পর্যন্ত আবারও প্রতিহত করে এবং বিজয়ের হাসি, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব, বিজয়ের হাসি শেষ পর্যন্ত কিন্তু হাসলো সৈয়দ মহল্লা। অভিনন্দন জানাচ্ছি সৈয়দ মহল্লাকে, অভিনন্দন জানাচ্ছি আমরা ডায়মন্ড ক্লাবকে।
ঐতিহ্যবাহী কাঁঠালতলার ঈদ উপলক্ষে সত্তরতম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা থেকে Roni Hasan, news desk, Bagerhat Vision twenty four.